যে মুহূর্তে জেসন কামিন্স ইন্ডিয়ান ফুটবল সার্কিটে আসবে, অর্থাৎ মোহনবাগানের সঙ্গে জেসন কামিন্সের লিঙ্ক আপ তৈরি হলো, সেই সময় দাঁড়িয়ে মোহনবাগান ফ্যানরা কিন্তু প্রহর গোনা শুরু করলো কবে জেসন কামিন্স সবুজ মেরুন জার্সিতে, মোহনবাগান জার্সিতে পারফরমেন্স করবেন বা মোহনবাগানের হয়ে পারফরমেন্স করবেন। এবং মোহনবাগান মাঠে কিন্তু জেসন কামিন্সকে আনবক্স করা হলো, যেখানে দাঁড়িয়ে জেসন কামিন্স ইন্ডিয়ান ফুটবলের জন্য, মোহনবাগানের জন্য এখনো পর্যন্ত দুর্দান্তভাবে কন্ট্রিবিউট করে যাচ্ছে এবং সমর্থকরা কোথাও গিয়ে তার কাছে এতটা পরিমাণে এক্সপেকটেশন তৈরি করে ফেলেছে, যে ম্যাচগুলোতে জেসন কামিন্স গোল পায় না সে ম্যাচগুলোতে কিন্তু তার যেই বারবার ঘুরতে যাওয়ার ছবিগুলো, সেগুলোতে তীব্র কটাক্ষ আমরা দেখেছি। তবে জেসন কামিন্স সমর্থকদের মনে থাকলেও কোথাও গিয়ে একটু হলেও আবছায়ার তলায় চলে যাচ্ছেন। কারণটা কিন্তু মোহনবাগানে নবাগত জেমি ম্যাক্লারেন। তবে এই জেসন কামিন্স কিন্তু কখনোই ইগোর লড়াইয়ে যাননি। এই জেসন কামিন্সকে নিয়ে মন্তব্য করেছেন প্রতিপক্ষ দলের কোচ when কোয়েল। তিনি কিন্তু জানিয়েছেন যে জেসন কামিন্স, গ্রেগ স্টুয়ার্টদের যে বাজেট, সেটা কোনো কোনো দলের বা তার দলেও ধরতে গেলে টোটাল বিদেশিদের বাজেটও এতটা নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে কতটা বড় মাপের বিদেশি এই মোহনবাগান জার্সিতে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে বাংলায় মোহনবাগান দলের হয়ে দুর্দান্তভাবে পারফরমেন্স করছেন। তবে যখন জেমি ম্যাকলারেনের এন্ট্রি হলো, তারপর থেকে কিন্তু কোথাও সাবস্টিটিউট বা সুপার সাব হিসাবে নিজেকে মেলে ধরছেন জেসন কামিন্স। এই জেসন কামিন্স কোথাও গিয়ে জেমি ম্যাকলারেনের সঙ্গে ইগোর লড়াইয়ে যাননি। আমরা প্রায়ই দেখেছি দলে দুই বড় বিদেশি বা তারকা ফুটবলার থাকলে, সেটা স্প্যানিশ ফুটবল হোক কিংবা ইপিএল হোক, সেই মঞ্চগুলোতেও এদের মধ্যে ভালো মোমেন্ট ম্যাচের, সেখানে ইগোর লড়াইয়ে গিয়ে তারা কিন্তু একটা দুর্দান্ত গেম, যেটা দুজনের ইকুয়াল পারফরমেন্সে দুজনের মধ্যে অ্যাসিস্ট গোল, গোল অ্যাসিস্ট, এইভাবে পাসিংয়ের ফলে বা এইভাবে একে অপরের প্রতি বল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে টিমটা উইনিংয়ে চলে যেত। সেই বড় তারকারা নিজেদের মধ্যে ইগোর লড়াইয়ে ম্যাচ হেরেছে সেই দল। তো সেখান থেকে দাঁড়িয়ে জেসন কামিন্স নিজের ইগোকে ঠেলে সরিয়ে দিয়েছেন এবং বারবার তিনি তার আইডল হিসাবে তুলে ধরেছেন কিন্তু লায়োনেল মেসি, কোথাও তার সেলিব্রেশনকে নকল করে নয়। লিস্টন কোলাসোর সঙ্গে তার একটা ইন্টারভিউতে তিনি কিন্তু একেবারে বলে দিয়েছেন যে লায়োনেল মেসি তার আইডল এবং বিশ্বের সেরা ফুটবলার।
এমন একটা নিদর্শন তিনি দেখিয়েছেন যে অস্ট্রেলিয়া ভার্সেস আর্জেন্টিনা ম্যাচে তিনি কিন্তু সাইড লাইন থেকে দাঁড়িয়ে তার প্রতিপক্ষ আর্জেন্টিনার লায়নেল মেসির গোল দেখেছেন, তবে তাতেও কিন্তু তিনি সেটাকে উপভোগ করেছেন। হয়তো সেটা তার মুমেন্ট হিসাবে খারাপ মুমেন্ট, বাট সেই মেসির স্কিল বা সেই মেসির যে ইমপ্রেশনটা গোটা ফুটবলে না কোনোভাবেই কাউকে ছোট নয়, সেটাকেই কিন্তু আঁকড়ে ধরেছেন জেসন কামিন্স। এবং তিনি কোথাও গিয়ে জেমি ম্যাকলারেনের সাথে ইগোর লড়াইয়ে যাননি এবং মোহনবাগানকে কন্টিনিউয়াসলি কিন্তু তিনি 3 পয়েন্ট দিয়ে যাচ্ছেন সুপার সাব হিসাবে এসে। তবে কি জেমি ম্যাকলারেন চাপে পড়ে তিনি একটু আবছায়ায় চলে গেছেন? দেখো, একটু হলেও কিন্তু এই মুহূর্তে জেসন কামিন্সকে নিয়ে আমরা যদি আলোচনা করি তাহলে দেখব সুপার সাবের বেশি তাকে কিন্তু আমরা সেইভাবে ফার্স্ট ইলেভেনে শুরু করতে দেখছি না। তবে এই জেসন কামিন্সই কিন্তু মূলত জেমি ম্যাক্লারেন থাকলেও ম্যাচগুলোতে বেশিরভাগই 3 পয়েন্ট তিনি এনে দিচ্ছেন। আমরা যদি দেখি এগেইনস্ট নর্থ ইস্ট ম্যাচে, যেখানে কিন্তু 3-2 রেজাল্ট এবং সেই ম্যাচেও 59 মিনিটে জেসন কামিন্স আসলো, 87 মিনিটে উইনিং গোল করলো, 3 পয়েন্ট দিয়ে দিল। না হলে কিন্তু এই ম্যাচ থেকে 1 পয়েন্ট আসতো মোহনবাগানের। অন্যদিকে এগেনস্ট সিএফসি অর্থাৎ চেন্নাইন এফসি ম্যাচে 77 মিনিটে আসলেন, 86 মিনিটে গোল করলেন। এই ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেন প্রথম থেকে ছিলেন, দিমিও ছিলেন, তবে সেই অবতার হয়ে এসে গোলটা কিন্তু করলেন জেসন কামিন্সি। অন্যদিকে কিন্তু এগেনস্ট কেবিএফসি ম্যাচ, সেখানেও কিন্তু 80 মিনিটে আসলেন, 86 মিনিটে গোল করলেন। না হলে এই ম্যাচও কিন্তু 2-2 স্কোর লাইনে চলছিল। তবে যে টাইমে জেসন কামিন্স গোলের গন্ধ পান সে টাইমে অন্যান্য স্ট্রাইকাররা কিন্তু বল হাতড়ে বেড়ান। গোটা আইএসএলে আমরা এটাই দেখে যাচ্ছি। এবার যেখানে দাঁড়িয়ে অনেকের মন্তব্য জেসন কামিন্স রিবাউন্ডে গোল করে, ভাই রিবাউন্ড অবধি বল ডিফ্লেক্ট হয়ে ওখানেই আসবে, এটা কি বাকি স্ট্রাইকাররা টের পায় না? জেসন কামিন্সই টের পায়। তবে আমার মনে হয় যে বেশ কিছু ম্যাচ জেমি ম্যাকলারেনের বদলে জেসন কামিন্সকে দিয়ে শুরু করানোটা উচিত এবং অবশ্যই তাতে কিন্তু আমরা আরও অনেক বেশি ইউটিলাইজ করতে পারবো এরকম একটা বড় মাপের স্ট্রাইকারকে। নাও তোমরা কাকে বেশি পছন্দ করো, জেমি ম্যাকলারেন না জেসন কামিন্স, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিও।